আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সাথে আজ আলোচনা করব Jinn, Jadu ও বদনজর থেকে আত্মরক্ষার উপায়। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত না টেনে দেখুন। বদনজর, Jinn ও কালো জাদুর প্রভাব, উপদ্রব কোরআন সুন্নাহর দ্বারা প্রমাণিত। সকল আলেমও এ বিষয়ে ঐকমত পোষণ করেছেন। স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালো জাদুতে আক্রান্ত হয়েছিলেন এবং বলেছেন বদনজর সত্য। বদনজর, Jinn, শয়তান ও জাদু সংক্রান্ত সমস্যাগুলো সমাজে মহামারীর মতো ছড়িয়ে আছে। অসংখ্য জীবন ও পরিবার এর ভুক্তভোগী। প্রিয় ভাই ও বোনেরা, প্রতিদিন হাদিস পেতে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। বদনজর এবং Jinn জাদুতে আক্রান্ত হওয়ার কিছু আলামত। নাম্বার এক, আজান ও কোরআন তেলাওয়াত অসহ্য লাগা। নাম্বার দুই, রুকিয়ার আয়াত শোনার সময় বেহুশ বা অস্থির কিংবা অস্বাভাবিকতা অনুভব করা। Ruqyah হলো কোরআন, আল্লাহর নামসমূহ, দোয়া ও সহিহ হাদিস দ্বারা রোগ, Jinn শয়তানের প্রভাব, বদনজর এবং অন্যান্য মানসিক ও আধ্যাত্মিক সমস্যার চিকিৎসা করার একটি ইসলামিক পদ্ধতি। নাম্বার তিন, ভীতিকর ও অস্বাভাবিক স্বপ্ন বেশি দেখা। নাম্বার চার, অস্বাভাবিক কথা বলা ও আচরণ করা। নাম্বার পাঁচ, অস্বাভাবিক পরিমাণে হাই তোলা। নাম্বার ছয়, স্বামী স্ত্রীর সম্পর্ককে অসহ্য লাগা এবং হঠাৎ কলহ বেড়ে যাওয়া ইত্যাদি। এসব আলামত কখনো মানসিক রোগ বা অন্য কোনো স্বাস্থ্যগত সমস্যার কারণেও দেখা দিতে পারে। সেজন্য যথাযথ চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। তাতেও কিছু নির্ণয় বা নিরাময় না হলে অথবা অস্বাভাবিক মনে হলে Ruqyah করতে হবে। কুরআনের আয়াত ও হাদিসে বর্ণিত দোয়া হলো রুকিয়ার প্রধান মাধ্যম। মহান আল্লাহ বলেন, আমি নাজিল করেছি এমন কুরআন যা মুমিনদের পক্ষে শেফা ও রহমত। সুবহানাল্লাহ। ইতিমধ্যে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন এবং এখন যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তাদের প্রতি রইল আমার অফুরন্ত দোয়া, ভালোবাসা আর আন্তরিক শুভকামনা। বদনজর, Jinn ও কালো জাদুর প্রভাব থেকে নিরাপদ থাকার আমল। নাম্বার এক, সকাল বিকালের মাসনুন আমল, বিশেষ করে হাদিসে বর্ণিত রক্ষা কবচ দোয়াগুলো মনোযোগ সহকারে প্রতিদিন পড়া। নাম্বার দুই, বাসায় প্রবেশের সময় সর্বদা বিসমিল্লাহ বলে এবং সালাম দিয়ে প্রবেশ করা, এমনকি প্রত্যেক কক্ষে প্রবেশের সময় বিসমিল্লাহ ও সালাম নিবেদন করা। নাম্বার তিন, বাসায় নিয়মিত কোরআন তেলাওয়াত করা এবং যথাসম্ভব উচ্চ স্বরে তেলাওয়াত করা। নাম্বার চার, সূরা বাকারা তেলাওয়াত করা বা অডিও শোনা। নাম্বার পাঁচ, পানাহার ও অন্যান্য সব কাজ বিসমিল্লাহ বলে শুরু করা। নাম্বার ছয়, ঘরে কোনো প্রাণীর ছবি, মূর্তি ইত্যাদি প্রদর্শন না করা। নাম্বার সাত, রাতে আয়াতুল কুরসি এবং সূরা বাকারা শেষ দুই আয়াত পাঠ করা। ঘুমের সময় সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস তিনবার পাঠ করে উভয় হাতের তালুতে ফু দিয়ে সারা শরীরে হাত বোলানো। নাম্বার আট, সূর্যাস্তের সময় শিশুদের যথাসম্ভব বাসার বাইরে না রাখা। ঘুমানোর আগে খাবারের সকল পাত্র ঢেকে রাখা। নাম্বার নয়, শিশুদের ছবি ও পারিবারিক একান্ত মুহূর্তগুলো সোশ্যাল মিডিয়ায় প্রয়োজন ছাড়া শেয়ার না করা। নাম্বার দশ, সকল হারাম থেকে দূরে থাকা, বিশেষ করে বাসাবাড়িতে মিউজিকের সাউন্ড থেকে মুক্ত রাখা। নাম্বার এগারো, পরিষ্কার পরিচ্ছন্নতা ও পবিত্রতার ব্যাপারে যত্নশীল থাকা। নাম্বার বারো, টয়লেটের দরজা সবসময় বন্ধ রাখা এবং টয়লেটে প্রবেশের দোয়া পড়া। নাম্বার তেরো, বাসাবাড়ি ও আবাসনস্থল প্রস্রাব ও দুর্গন্ধ মুক্ত রাখা। নাম্বার চোদ্দ, মাঝে মধ্যে রুকিয়ার অডিও চালু করে রাখা। নাম্বার পনেরো, বেশি বেশি দরুদ ও ইস্তেগফার পাঠ করা। নাম্বার ষোলো, সর্বাবস্থায় আল্লাহর প্রতি তাওয়াক্কুল এবং মনোযোগী থাকা। এই আমলগুলো নিয়মিত করলে আল্লাহর রহমতে জিন ও জাদুর প্রভাব উপদ্রব থেকে সুরক্ষিত থাকা যাবে ইনশাআল্লাহ। আক্রান্ত হয়ে পড়লে প্রথমত কোরআন হাদিস ভিত্তিক দোয়া ও আমলের মাধ্যমে Self Ruqyah করার চেষ্টা করা উচিত। প্রয়োজনে সেলফ রুকিয়ার বিষয়গুলো ভালো কোনো বই অথবা অনলাইনে নির্ভরযোগ্য কোনো সূত্রের সাহায্যে নেওয়া যেতে পারে। তা সম্ভব না হলে নির্ভরযোগ্য কোনো রাকির শরণাপন্ন হতে হবে। মনে রাখবেন, বদনজর এবং জিন জাদুতে আক্রান্ত হওয়ার পর দীর্ঘদিন অতিবাহিত হয়ে গেলে অনেক সময় সহজে নিরাময় সম্ভব হয়ে ওঠে না। সুতরাং এ ধরনের সমস্যা দেখা দিলে Ruqyah করতে বিলম্ব করা অনুচিত। হে আল্লাহ, আপনি আমাদের প্রত্যেকের জান ও মালের হেফাজত করুন, আমিন। বিস্তারিত তথ্য সূত্রসমূহ আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে সংগ্রহীত।